নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের জন্য আবারও একটি নতুন চাকরির আপডেট। যদি আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করে রয়েছেন বা অষ্টম শ্রেণী পাস করে রয়েছেন, তবুও কিন্তু আপনার জন্য আজকের এই চাকরিটিতে আবেদন করার জন্য একটি বড় সুযোগ রয়েছে। নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, আর এখানে একেবারে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তবে আবেদন করার আগে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আবেদন ফি এবং বয়স সবকিছু দেখে নিন, তারপরে এক এক করে আবেদন করবেন। আমরা অন স্ক্রিন আপনাকে সবকিছু দেখাবো, চলুন বিস্তারিত দেখে নেবো দেরি না করে। তাই ভিডিওটাতে একটি লাইক করে দিয়ে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকুন, সবকিছু বুঝে উঠতে পারবেন, আবেদন মোবাইল থেকে করে নিতে পারবেন সবকিছু খুব সহজেই। তো চলুন শুরু করি নোটিফিকেশনের বিস্তারিত আপডেট।
তো এই হচ্ছে নোটিফিকেশান। এই নোটিফিকেশানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকান্সির ব্যাপারে বলা হয়েছে, আর এখানে যতগুলি ভ্যাকান্সি রয়েছে প্রত্যেকটা কিন্তু পার্মানেন্ট পোস্ট, আর পার্মানেন্ট পোস্টে আপনাদেরকে এবার আবেদন করার জন্য এই আপডেটটি দিচ্ছি। তো চলুন প্রথমে দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশানটা। আচ্ছা, তো প্রথমে আমরা দেখে নেবো যে গ্রুপ ডি পদের জন্য, যেমনটা আপনাদের প্রথমে বলেছি যে এইট পাস থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে মাধ্যমিক পাস যদি আপনি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারছেন। তারপরে যেটা পদ রয়েছে সেটা হচ্ছে যে গ্রুপ সি, অর্থাৎ এই গ্রুপ সি পদের জন্য আবেদন করার জন্য, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর যেটা পড়ছে গ্রুপ সি পদে, এখানেও কিন্তু আপনি মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারছেন। দেখতে পাচ্ছেন মাস্ট have passed মাধ্যমিক এক্সামিনেশন। আর তারপরে কিন্তু আপনার কম্পিউটারে যেহেতু এটা টাইপিংয়ের পদ রয়েছে, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদ, সেক্ষেত্রে আপনাকে কম্পিউটারের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটারে টাইপিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যেটা পদ রয়েছে সেই পদের জন্য আবেদন করতে হলে আপনার লাগবে মাধ্যমিক পাস এবং তার সাথে সাথে এখানে কিন্তু একই রকম কম্পিউটারের ট্রেনিং পাস আপনাকে হতে হবে। এর আগে যেটা দেখলেন সেটা হচ্ছে group C data entry operator, আর এটা যেটা দেখছেন সেটা হচ্ছে L D C lower division assistant L D A. তারপরে দেখতে পাচ্ছেন যেটা পদ রয়েছে সেখানে বলা হয়েছে যে আপনার এটা ইংলিশ স্টেনোগ্রাফার, এখানে যারা আবেদন করবেন তাদের কিন্তু ব্যাচেলর ডিগ্রি পাস হতে হবে। একই সাথে দুটো নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, পরবর্তী যেটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে চলুন সেটা দেখবো একবার। তার আগে এখানে আরও পোস্টের ডিটেলসগুলি বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কোন কোন পদে আবেদন আপনি করতে পারবেন। এলডিএ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, তারপরে গ্রুপ সি যেটা পড়ছে, তারপরে হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর যেটা আপনাদের দেখালাম, আর তারপরে দেখতে পাচ্ছেন যে গ্রুপ ডি পিওন, এই সমস্ত পদে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারছেন। বয়সের ক্ষেত্রে যদি আপনি দেখতে যান, এখানে বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছরের ঊর্ধ্বে, তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারছেন। আর বয়সটা দেখতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে, তবে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতনের ক্ষেত্রে যদি আমরা দেখতে যাই, বেতন কিন্তু ভালো রয়েছে। গ্রুপ ডি পিয়ন পদের জন্য বেতন রয়েছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। তারপরে group C data entry operator পদের জন্য বেতন রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। তারপরে দেখতে পাচ্ছেন এলডিএ যেটা রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, সেই পদের জন্য বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। তারপরে রয়েছে যেটা স্টেনোগ্রাফার পদের জন্য বেতন রয়েছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা প্রতি মাসে। এই প্রত্যেকটা পদের জন্য আপনাদের কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য যে ডেট দেওয়া হয়েছে এই ডেটের মধ্যে আপনাদের আবেদনটা সম্পূর্ণ করতে হবে।
আঠাশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, চলবে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত। তাই আপনারা কিন্তু এটি মন দিয়ে দেখে নিন, তার আগেই কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অনলাইন থেকে যেমনটা আপনাদের বলেছিলাম মোবাইল থেকে আবেদন করা সম্ভব, তাই মোবাইল থেকে আপনাদের প্রথমে পৌঁছে যেতে হবে ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে যাওয়ার পরেই কিন্তু আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান, সেখান থেকে সরাসরি আপনারা কিন্তু এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন, নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। পুরো ভ্যাকান্সি সম্পর্কে বিস্তারিত আপডেট সেখানে দেওয়া হয়েছে। আর একেবারে লেটেস্ট নোটিফিকেশান, এই দুটি নোটিফিকেশানই কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। তাই বিস্তারিত আপডেট জানার জন্য, নতুন নতুন আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যান। এবার আপনি ধরুন আমাদের ডেসক্রিপশন বক্সে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়ার পরে এই নোটিফিকেশানটি পেয়ে গেছেন। এই নোটিফিকেশানে যাওয়ার পরে আপনি কি করবেন, এই নোটিফিকেশানে যখন আপনি যাবেন, নোটিফিকেশানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে। অ্যাড্রেসটাকে কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনি যে কোনো ব্রাউজারে যাবেন আর সেখানে যেয়ে এই অ্যাড্রেসটাকে ওপেন করবেন। তো আমি এসে গেছি ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে এখানে আসে সেটাকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করলেই কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েব পেজে ভরে দিয়েছে। আর এখানে আসার পরে দেখতে পাচ্ছেন একটা কথা লেখা হচ্ছে, the page you are looking does not exist. এখানে একটা কথা বলছে, তো আপনি কিন্তু এখান থেকে go to home page, home পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে কিন্তু আপনি সেখান থেকে যে নতুন রিক্রুটমেন্ট অ্যাপ্লাই চলছে সেই অ্যাপ্লাইয়ের ঘরে আপনি ক্লিক করে দিয়ে সেখান থেকে আবেদন করতে পারবেন। এই পেজে আসার পরে ডান দিকে আপনি পাবেন নোটিফিকেশান বার, সেই নোটিফিকেশান বারের উপরে ক্লিক করবেন। নোটিফিকেশান বারের উপরে ক্লিক করার পরে আপনাকে যেতে হবে রিক্রুটমেন্ট ট্যাবে। রিক্রুটমেন্ট ট্যাবে যাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে নোটিফিকেশানগুলি এক এক করে দেখে নিতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। আর যেটা নোটিফিকেশান হিসাবে আপনি আবেদন করতে চাইছেন সেই নোটিফিকেশান হিসাবে আপনি এখান থেকে আবেদনও করতে পারবেন। তো এত কিছু ঝামেলা যদি আপনি না জড়াতে চান তাহলে আপনি সহজে লিঙ্ক পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। সেখানে সরাসরি আবেদনের লিঙ্কগুলি আমি দিয়ে দেবো, নোটিফিকেশানগুলিও সেখানে দিয়ে দেবো। আর যারা চাইছেন যে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবেন যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে, তাহলে কিন্তু আপনারা অনায়াসেই আসতে পারবেন। এভাবে আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন অ্যাপ্লাই লিঙ্ক, আর সেই লিঙ্কগুলি থেকে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু নোটিশ এবং রিক্রুটমেন্ট ট্যাবের অফিসিয়াল যে পেজ সেখানে এসে গেছি। আর এখানে আসার পরেই কিন্তু আপনাদের যে লিঙ্কটা থেকে আবেদন করতে হবে সেই লিঙ্কটাকে খুঁজে বের করতে হবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন।